তো hello friend, welcome back to another video. তো সচরাচর আমি একটা কথা বেসিক্যালি কোনোদিনও বলি না যে মানে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, এটাই বলি। আদারওয়াইজ আমি কোনোদিনও বলি না যে যারা আমার চ্যানেলটাকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে দিও। কিন্তু এই ভিডিওটার ক্ষেত্রে আমি পার্টিকুলারভাবে বলছি, তার রিজন এটাই, কারণ কালকে রাত্রিরে আমি মানে এই সিনেমাটা দেখতে গিয়ে আমার যা হয়েছে, কালকে রাত্রিরে আমি এমনভাবে বাড়ি ফিরেছি এবং অনেক দূরে ছিল সিনেমা হলটা এবং খুবই এ করতে হয় এবং এখান থেকে কোনো রিটার্ন কিছু আসেই না আমার। তো অবশ্যই যারা দেখো ভালোবাসা দাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এবং কথা বলো ভাইয়াজি বলে ছবিটাকে নিয়ে, এবং এত রাত্রে ফিরেছি যে আমার সেই টাইমে <clears throat> মানে ওই মানে জানটাই ছিল না যে মানে আমি ভিডিওটা বানাবো। তো যাই হোক, আদারওয়াইজ ভিডিওটা নিয়ে কথা বলা যাক। তো কথা বলো ভাইয়াজি বলে ছবিটাকে নিয়ে, যেটা মনোজ বাজপেয়ীর আপকামিং ছবি ছিল, এবং কেমন হলো ছবিটা সেটা নিয়ে কথা বলবো। এই ছবিটার বেসিক্যালি যে স্টোরিটা সেটা হচ্ছে যে মনোজ বাজপেয়ীর ভাই সে দিল্লি থেকে বিহার ফিরছে পড়াশোনা করে, এবং তারপরে একটা ইনসিডেন্ট এমন একটা ঘটবে সেটার কারণে মনোজ বাজপেয়ীর একটা পাস্ট যেটা এক্সিস্ট করে এই স্টোরি লাইনের সাথে, সেটা আবার ফিরে আসে কোথাও গিয়ে, এবং তাকে তার পাস্টের যে চরিত্রটা ছিল সেই জিনিসটাকে আবার ফিরিয়ে আনতে হয়। তো সেটার কারণবশত কী হয় না হয় এর বেশি জানতে হলে তোমাদেরকে এই ছবিটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে। এই সিনেমার বেসিক্যালি পজিটিভ নেগেটিভ দিক নিয়ে কথা বলবো। আমার এই সিনেমার পজিটিভ দিক যেগুলো লেগেছে সেগুলো হচ্ছে, প্রথম, এই সিনেমাতে মনোজ বাজপেয়ীর পারফরমেন্স অনবদ্য। সে একটা গুলমোহরও বানাতে পারে শর্মিলা ঠাকুরের সাথে, এবং সে একটা এরকম মাস মেটেরিয়াল ক্যারেক্টারকে ডেভেলপমেন্টও সে রাখতে পারে। মনোজ বাজপেয়ীর কিছু কিছু পার্টিকুলার সিকোয়েন্স আছে যেগুলোতে পারফরমেন্স সেগুলো অনবদ্য, যেখানে একজনের লাশ পড়ে আছে, লাশটা ছাই হয়ে গেছে, সেখানে সে হাতে তুলবে ওই সিকোয়েন্সটা, বা সে শুনবে যে তার যে কাছের মানুষটা ছিল সে মারা গেছে, এবং সেই টাইমে তার রিয়াকশানটা সেটাকে কন্ট্রোল করে রাখা, এবং এমনভাবে সেই পার্টিকুলার ক্যারেক্টারটাকে দেখানো যে সে দুঃখের মধ্যে আছে কিন্তু তার ইমোশনটা সেটা কাউকে সে দেখাতে চাইছে না, সেই পার্টিকুলার জিনিসটা সেটা অ্যাজ অ্যান অ্যাক্টার একটা অডিয়েন্সকে বোঝানো, সেই ব্যাপারটা কিন্তু সেই ইকুয়েশনটা কিন্তু মনোজ বাজপেয়ী করে দেখিয়েছে। এবং একটা ডায়লগ এত সুন্দরভাবে লেখা কিছু কিছু পার্টিকুলার সিকোয়েন্সে, সেগুলো দারুণ। বিশেষত ইন্টারভেলের ঠিক আগে মনোজ বাজপেয়ী সে রিভেঞ্জের জন্য সে একটা জাস্ট বলবে যে তোমার ছেলেকে দিয়ে দাও, আমি রিকোয়েস্ট করছি, আমি তোমার কাছে হাত জোড় করছি, তোমার ছেলেকে তুমি দিয়ে দাও, আমি কিচ্ছু না, তাকে খালি মেরে দেবো, এবং সে মৃত্যুলোক গমন করবে বা পরলোক গমন করবে। এটা এত ক্যাজুয়ালিভাবে সে ওই ব্যাপারগুলো বলবে, সেই ব্যাপারগুলোর মধ্যে এত মাসি হয়ে থাকবে, সেগুলো দারুণ। তো মনোজ বাজপেয়ী পুরো হোল শো সে কাঁপিয়ে দিয়েছে, তার পারফরমেন্স ভালো। এখানে যারা ব্যাকগ্রাউন্ডে কাজ করেছে তাদের পারফরমেন্সও ভালো। এখানে সিকোয়েন্সগুলো যেভাবে ডিজাইন করা, এখানে ডায়লগগুলো যেভাবে লেখা হয়েছে সেগুলো ভালো, এখানে অ্যাকশনগুলো যেভাবে ডিজাইন করা হয়েছে থ্রু আউট সিনেমা জুড়ে সেগুলো ভালো, ক্যামেরা ওয়ার্ক খুব ভালো, ভিজুয়ালি ছবিটা খুব ভালো এবং ছবিটার মধ্যে যে একটা মাসি ট্রিটমেন্ট রাখার প্রচেষ্টা করা হয়েছে সেটা কিছু জায়গায় মনোজ বাজপেয়ী তার পারফরমেন্সের জোরে বের করে দিয়েছে। সিনেমার বেসিক যেটা মেন যেটা আমার পজিটিভ লেগেছে সেটা হচ্ছে প্রথম 1 ঘন্টা, মানে ফার্স্ট হাফের 1 ঘন্টা জাস্ট ছবিটা নজর কাড়তে দেবে না, মানে ব্যাপক কিছু হবে। এবং একটা স্টোরিকে, একটা ক্যারেক্টারকে তাকে বিল্ড আপ দেওয়ার জন্য, সেই ক্যারেক্টারটা যে রিভেঞ্জের মুডে আসবে সেইটা আনার জন্য কি কি ঘটনাগুলো ঘটবে সেগুলো একদম প্রথম থেকেই এত ব্রুটালের সাথে এত জিনিসপত্র দেখানো হবে যে প্রথম দিকে খুব ইমোশন করে দেয়। এবং সেই জিনিসপত্রগুলো এমন ডিটেলিংয়ের সাথে দেখানো হয়েছে প্রথম কিছু সিকোয়েন্স, সেগুলো দেখে বোঝা যায় যে হ্যাঁ, ছবিটা হয়তো কিছু আমাদের ছবিটা থেকে নিয়ে যেতে পারবো। এবার যদি নেগেটিভ পয়েন্টে আসি, ছবিটা কিন্তু যতটা ফার্স্ট হাফের দিক থেকে যেরকম একটা পার্টিকুলার সাবজেক্টের উপর চলছিল, ছবিটা এত ভালো সাবজেক্ট হওয়ার পরও সেকেন্ড হাফ থেকে কিন্তু অনেকটা একঘেয়ে হয়ে যায় এবং পার্টিকুলার সিকোয়েন্সগুলো অনেকটা একই রকম লাগে। মনোজ বাজপেয়ীর ক্যারেক্টারটা এত বড়োভাবে ডিজাইন করা, কিন্তু ইন্ডিভিজুয়ালিটিটাতে ফোকাস বেশি করা হয়েছে। এরকম নয় যে সে একটা বিশাল বড় গ্রুপ নিয়ে চলে বা তার একটা বিশাল গ্যাং আছে, তাদের কতটা পার্টিকুলার মানে বলতে পারো যে পাওয়ার আছে, এ আছে। কারণ মনোজ বাজপেয়ীর যখন ক্যারেক্টারটাকে ইন্ট্রোডিউস করা হচ্ছে সেকেন্ড টাইম, তো তার ক্যারেক্টারটাকে পুরো একদম সাউথের ফিল্মের যেরকম হিরোদের হয়, আশেপাশে লোক ইন্ট্রো দেবে এবং তার ক্যারেক্টার কী ছিল, তার পাস্টের ব্যাপারে বলবে এবং সে কেন এখন এইসব গুন্ডামি এসব ছেড়ে দিয়েছে, তো সেই ব্যাপারগুলো নিয়ে যখন বলা হচ্ছে সেগুলো বড্ড ক্যারিকেচার লাগে এবং সেগুলো বড্ড ক্রিঞ্জ লাগে। তো আমার মনে হয় না যে মাস মেটেরিয়াল দেখাতে গেলেই যে কোনো সাউথের ফিল্মকে ফলো করে দেখাতে হবে। Manoj Bajpayee as an actor এমন একজন যে সেই কাফি আছে এইসব মানে সিকোয়েন্সগুলোকে দাঁড় করানোর জন্য। তো আমার মনে হয় না যে ওই সিকোয়েন্সগুলো দরকার ছিল, ওগুলো এক্সট্রা অ্যাডেড করা হয়েছে, আমার ওগুলো একদমই পোষায়নি। এবং তার ক্যারেক্টারটার মানে যে কী হয়েছিল পাস্টে, সে কেন এরম ছিল এ ছিল, সেগুলো জাস্ট ওই মুখেরতেই বলা হয়, তার ক্যারেক্টারটার ব্যাপারে বেশি এক্সপ্লোর করা হয় না। তো ছবিটা বলতে পারি না আমি কমপ্লিটলি একটা ভালো ছবি, কিন্তু ছবিটার যেভাবে অ্যাটেম্প্ট করেছে সেই ওয়াইজ আমি যদি দেখি তো it's good এবং একবার ওয়ান টাইম ওয়াচের জন্য অবশ্যই ভালো। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.